নদিয়া শান্তিপুর নৃসিংহপুর কালনা ফেরিঘাটে ট্রলার ওঠার সময় একটি পণ্য বোঝাই লরি হঠাৎই পড়ে যায় ভেসেল থেকে। প্রাথমিকভাবে জানা গেছে, ওই ট্রলারে একজন দুগ্ধ বিক্রেতা গোয়ালা উঠেছিল। তাকে এবং লরির চালককে এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আপাতত একটি মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ ওই ছানা ব্যবসায়ীর নাম কার্তিক ঘোষ, যিনি এখনও লরির তলায় জলের মধ্যে আটকে রয়েছেন এমনটাই অনুমান করছেন এলাকার মানুষজন। তবে শান্তিপুর থানার পুলিশ, পঞ্চায়েত এবং বিডিও অফিসের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘাট মালিকদের তৎপরতায় ওই লরিটিকে তোলার জন্য ক্রেন আনানো হয়েছে। আরেকবার জানাই, নদিয়া শান্তিপুর নৃসিংহপুর কালনা ফেরিঘাটে ট্রলারে ওঠার সময় একটি পণ্য বোঝাই লরি হঠাৎই পড়ে যায় ভেসেল থেকে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, ওই ট্রলারে একজন দুগ্ধ বিক্রেতা গোয়ালা উঠেছিলেন। তাকে এবং লরির চালককে এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আপাতত একটি মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ ওই ছানা ব্যবসায়ীর নাম কার্তিক ঘোষ, যিনি এখনও লরির তলায় জলের মধ্যে আটকে রয়েছেন এমনটাই অনুমান করছেন এলাকার মানুষজন। তবে শান্তিপুর থানার পুলিশ, পঞ্চায়েত এবং বিডিও অফিসের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘাট মালিকদের তৎপরতায় ওই লরিটিকে তোলার জন্য ক্রেন আনানো হয়েছে।
নিয়ে গেল একদম পুরো বেড়ে
আচ্ছা, দিয়ে যে যে
7টা বাজে 5-এ।
যিনি ডুবে গেছে তার বয়স কত?
হ্যাঁ, তার বয়স কত হবে? আমাদের থেকে বড় দাদা।
ছানা ব্যবসায়ী?
হ্যাঁ, ছানা ব্যবসায়ী। বাড়ি বেলেডাঙ্গায়, ওর বাড়িটা মনে হয় চাঁদগুড়িতে পড়ছে।
আপনিও তো ছানা ব্যবসায়ী নাকি?
হ্যাঁ,
তারপর সে জলে তলিয়ে গেছে?
জলে লরির তলায় আছে ও, লরির লোক দুটোই লেবে গেছে।
আর লরিতে কেউ ছিল? ওরা পালিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইভাবে যাতায়াত করা, ঘাটের যারা এই যে বোর্ডের কর্তৃপক্ষ যারা বোর্ডে কাজ করে, তারা কি এরকম ভাবে গাফিলতি করে কাজে?
ও এদের তো গাফলতি থাকেই এদের কাছে।
এই আজকে কি সেই কারণে এই ঘটনা ঘটে গেল?
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো
সমস্যা তো সব সময়।
ঘাট কর্তৃপক্ষ কোনো সময় যাত্রীদের জন্য সুবিধার কিছু করে?
না না, সুবিধার কিছুই নেই, চলছে চলছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খোকন ঘোষ, বাড়ি বেলেডাঙ্গায়।
বাড়ি? ঠিক, আপনি কি বোর্ডে ছিলেন?
আমি বোর্ডে ছিলাম, বোর্ডের পাশে ছিলাম।
হ্যাঁ, এটা কি হলো ঘটনাটা?
গাড়িটা আস্তে আস্তে গড়িয়ে নেমে গেল, এটাই দেখলাম।
সামনে ছিলাম ভাই, তিনজনে আমরা,
হ্যাঁ, গাড়িটা চলে গেল।
হ্যাঁ, না না, স্লো স্লো ছিল।
গাড়িটা কি জোরে এসে উঠেছিল নাকি?
শুধু কার্তিকদাই চলে গেছে।
আচ্ছা, গাড়িতে কি কোনো লোক ছিল?
হ্যাঁ, সাঁতার জানে কার্তিক দা, ইটের চাপা পড়ে গেল।
গাড়িতে লোক ছিল কিনা সেটা কি করে বলবো, আমরা তো পাশে ছিলাম।
আচ্ছা, মানে পুরো তলিয়ে গেছে গাড়ি?
এটা দেখে আমার কাছে কাছে।
হ্যাঁ, গাড়ি তো সামনে পড়ে গেল,
লোড লরি ছিল?
তা বলতে পারবো না। লরি লোড ছিল না বলতে পারবো না, আমরা তো সাইডে ছিলাম।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবু ঘোষ, আমি কালনা।
কোথায় থাকেন আপনি? হ্যাঁ,
কালনা।
এরা।
এই
আমি পুরো ওই সামনেটাই ছিলাম, আমার বোটের একদম সামনেটা ছিলাম।
কোথায় বোর্ডে? হ্যাঁ।
লরিটা আমাদের একদম পেছন দিকে ছিল, অনেকটা গ্যাপ ছিল।
হুম হুম
তো লরিটা দেখলাম হঠাৎ করে পেছন থেকে মাঝিরা বললো যে একটুখানি আগিয়ে নিতে।
হুম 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 মানে যে ডুবে গেছে সে কি ছানা ব্যবসায়ী?
তো লরিটা আগাচ্ছে আগাচ্ছে তো এগিয়ে যাচ্ছে, ব্রেক আর মারছে না দেখছি। তারপরে সামনে কয়েকজন কাকু ছিল, আপনার ছানার বালতি নিয়ে দাঁড়িয়ে ছিল। তো এবার হ্যাঁ, ছানার ব্যবসায়ী দেখলাম যে বয়স্ক,
তাহলে কি এই বোর্ডের যারা কাজ করে তারা কি কর্তব্যে গাফিলতি করেছে বলে মনে করছো?
আমার তো মনে হচ্ছে তারা গাফিলতি করেছে।
এর আগেও তো এরকম ঘটনা ঘটেছে, তাহলে কি মনে করছো যে এরা ঠিকঠাকভাবে গাড়ি পারাপার করে না?
অবশ্যই দেখে তো তাই মনে হচ্ছে।
তোমরা তো যাতায়াত করো, এরকম কি ঘটে যে
অ্যাক্সিডেন্ট আমারই ঘটতো, আর একটুর জন্য বেঁচে গেলাম আমি ওই জায়গাটাতে।
মানে বোট এই যে ঘাটের যারা কর্তৃপক্ষ যারা কাজ করে তারা ঠিকঠাক কাজ করে না?
না, আমার তো মনে হলো না।
কি নাম আপনার?
আমার নাম দিব্যেন্দু বিশ্বাস, আমার বাড়ি কোন্নগর।
কোথায় থাকো?
আমি এখানে, হ্যাঁ, আমি ঘাট পার হচ্ছিলাম, এই বোটেই ছিলাম।
আচ্ছা, ঘাট পার হচ্ছিলে, এই বোটেই ছিলে?